যে সমস্ত নারী স্বনির্ভর নয় তাদের প্রায়ই শুনতে হয়, তুমি সারাদিন কি করো? আমি তো সারাদিন কষ্ট করে উপার্জন করি। তো চলুন, নারীরা সারাদিন কি করে যারা গৃহবধূ, একটা গল্প শোনাই। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর একটা কথা বলি, যদি আপনি নতুন আমার চ্যানেলে হয়ে থাকেন, যদি আমার video ভালো লেগে থাকে, যদি মনে হয় এই বোনটাকে একটু এগিয়ে যেতে সাহায্য করি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, একটা লাইক কমেন্ট দিতেও ভুলবেন না। আপনার একটা লাইক কমেন্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যে গল্পটা আপনাদের আজকে আমি শোনাবো, এক যৌথ পরিবারে চার ভাই ছিল। চার ভাই ছিলেন চাকরিজীবী, আর চার বৌমা ছিল, চারজনই ছিলেন গৃহবধূ। প্রায়শই তারা অফিস থেকে ফিরে চার বৌমাকে বলতেন, তোমরা কি করো সারাদিন, বসে বসে আড্ডা মারো। তো তারা চারজনে একদিন যুক্তি করলেন তারা কি করে তাদের স্বামীদের দেখানোর জন্য। একদিন একটা গেম খেলবো বলে তাদের বললেন, বলল ঠিক আছে, রাজি আছি। সেই গেম খেলায় একটা ঘরের মধ্যে অনেক পাথরের কুচি ছড়িয়ে রাখা রয়েছে, আর দুটো বক্সের মধ্যে অনেক ভারী পাথর রাখা আছে। গেম খেলার নিয়ম হলো কে কত তাড়াতাড়ি ওই পাথরের কুচিগুলো একটা খালি কার্টুনের মধ্যে জোগাড় করতে পারে, আর কে কত তাড়াতাড়ি কার্টুনের বক্সগুলো সরাতে পারে। সমস্ত পুরুষ সদস্যই কার্টুনের বক্সগুলি আগে সরালো, তারা কেউই পাথর কুড়ালো না। কিন্তু মহিলা সদস্যরা আগে পাথর কুড়ালো, কুড়িয়ে কার্টুন বক্সে জড়ো করলো। কিন্তু তারা ওই বক্সগুলো সরাতে একা একা সক্ষম হলো না, একে অপরের সহায়তা নিল। তো স্বাভাবিক পুরুষরা বললেন, তোমরা হেরে গেছো। কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো, নারীরা হেরে গেছে? যে পুরুষরা ওই ছোট ছোট টুকরো পাথরগুলো কুড়োতে খুব আনইজি ফিল করছিল, বিরক্তি বোধ করছিল, কিন্তু সেগুলো নারীরা খুব সহজেই করে নিল। তার মানে এর থেকে বোঝা যায়, সংসারে যে ছোট ছোট টুকরোগুলো নারীরা জোগাড় করে, জড়ো করে, একত্রিত করে, আর যেগুলো পুরুষরা অনায়াসেই করে ফেলে। মানে পুরুষরা একটা কাজ করে যেখান থেকে তারা অর্থ ইনকাম করে, তারা মাত্র একটি বড় কাজ করে, অনেক ভারী, কিন্তু খুব সহজে যেটা করা যায়, যেটা শক্তি দিয়ে করতে হয়, কিন্তু সময় দিয়ে নয়। আর আমরা গৃহবধূরা ছোট্ট ছোট্ট টুকরো টুকরো কাজগুলো খুব ধৈর্য সহকারে সময় দিয়ে করে থাকি। পুরুষদের মধ্যে শক্তি আছে, কিন্তু ধৈর্য অনেক কম, যেটা নারীর মধ্যে আছে।
আর সেই দিন ওনারা স্বীকার করলো, হ্যাঁ, নারীর ধৈর্যের কাছে পুরুষ শক্তি হার মানবে, আবার পুরুষের বলশক্তির কাছেও নারী হার। তাই একে অপরের পরিপূরক। একজন যেমন না হলে পাথরগুলো আমরা কুড়িয়ে কার্টুন বক্সে রাখতে পারতাম না, সেই নারীর দরকার ওই কার্টুন বক্সে পাথর ভরার জন্য। আবার সেই বাক্স ভর্তি পাথরগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করার জন্য একজন পুরুষের দরকার। তাই গৃহবধূ মানে তারা কাজ করে না, শুধু বসে বসে সময় পাস করে, এটা ভাবা অযৌক্তিক। তো যে ভাই বোনেরা এই ভিডিওটা দেখলেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যাদেরকে নিত্যদিন শুনতে হয় তুমি সারাদিন কি করো, ঘরে বসে বসেই তো আড্ডা দাও, তারা আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবার কাছে এই বার্তা পৌঁছে যায় যে আমরা নারীরা সেই ছোট্ট ছোট্ট ফুল বা পাথরগুলো একত্রিত করি, হয়তো অনেক ভারী পাথর একত্রিত করি, যেগুলো পুরুষরা তাদের শক্তি দিয়ে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে পারে, যারা বহন করতে সক্ষম, আর সেগুলো একত্রিত আমরাই করে থাকি। তো আজকের মতো আপনাদের সাথে বক বক করতে করতে সন্ধেবেলা সোনাকে নিয়ে একটু হাঁটতে পার্কে চলে এসেছি। আর পার্কের ধারে জানেন ওই লেকটাতে হাঁসগুলো এত সুন্দর খেলতে থাকে, খুব ভালো লাগে। আর ওরা মাঝে মাঝে জলের ধারে চলে আসে, ভাবে সন্ধে হয়েছে চলে যাব, কিন্তু ওদের মাথা বলে না না, মানে মস্তিষ্কটা বলতে থাকে না না এখনও সন্ধে হয়নি, চলো আরও একটু জলে খেলে আসি। তো আমাদের মন আর মস্তিষ্ক কিভাবে দুটো কাজ করে, কার কথা আমি মানব, আগামীকাল একটা video করে আপনাদের অবশ্যই শোনাবো যে আমাদের মন কি করে কাজ করে আর মস্তিষ্ক কিভাবে কাজ করে। গল্প করতে করতে পার্ক থেকে এসে পুজো দিয়ে সোনাকে যথারীতি ওর সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিয়ে দিয়েছি। আর আমার দ্বিতীয় সন্তান বলতে পারেন, আমার পরিবারের নতুন সদস্য বলতে পারেন মিঠি, ওকে খেতে দিইনি আমি এখনও, তবে সোনা যা খাবে ওর সেটাই খেতে লাগবে। আমিও যদি ওকে নুন বা তেল জাতীয় খাবার দিই না, কারণ এই মিঠি প্রজাতির মানে এই প্যারট বা টিয়া পাখি যাই বলেন না কেন, ওদের নুন বা মিষ্টি তেল এগুলো দেয়া যায় না, তাহলে ওদের জীবন হার্মফুল হয়ে ওঠে। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামী।